সাধারণ যাত্রীদের জিম্মি করে ভাড়া বাড়াচ্ছে সিএনজি ও অটোরিকশা সিন্ডিকেট। বড়বাজার থেকে সাদিপুর কোমরপুর রুটে অটো ভাড়া বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন করেছে সাধারণ যাত্রীরা। পদ্মা নদীর এই পারে কুষ্টিয়া জেলার একাংশ কুমারখালীর চর সাদিপুর ইউনিয়ন ও পাবনা সদর উপজেলার দোগাছি ইউনিয়নের কোমরপুর পদ্মা কলেজ এলাকার জনগণ সম্প্রতি অটো ভাড়া বৃদ্ধি নিয়ে মানববন্ধন করেছে। শুক্রবার ১৩ই ডিসেম্বর চর সাদিপুর ইউনিয়নের চেয়ারম্যান মোড় এলাকায় এই মানববন্ধনের আয়োজন করা হয়। এতে কয়েক শতাধিক স্থানীয় বাসিন্দা ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা জানান, চর সাদিপুর ও কমরপুর থেকে পাবনা শহর পর্যন্ত ৭ কিলোমিটারের রাস্তায় ভাড়া ছিল ২০ থেকে ২৫ টাকা। কিন্তু ১ ডিসেম্বর থেকে হঠাৎ করে প্রতি স্থানে ৫ থেকে ১০ টাকা অতিরিক্ত ভাড়া আদায় শুরু করে অটো চালকরা। এভাবে ভাড়া বৃদ্ধি শিক্ষার্থী ও নিম্ন আয়ের মানুষের জন্য চরম ভোগান্তি সৃষ্টি করছে। বক্তারা দ্রুত এই অতিরিক্ত ভাড়া প্রত্যাহারের দাবি জানান, অন্যথায় আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দেন। মানববন্ধনে বক্তব্য দেন সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম, চরসাদিপুর বিএনপির নেতা আব্দুল মালেক, কোমরপুর বিএনপির নেতা রাজা, চরসাদিপুর অন্যায় বিরোধী মঞ্চের উপদেষ্টা আব্দুর রশিদ, সভাপতি আশরাফুল আলম, সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মিলন, সহসভাপতি মিরাজুল, অর্থ সম্পাদক সাদ্দাম হোসাইন, নির্বাহী সদস্য বিল্লাল, যুগ্ম সম্পাদক জিলহজ, মুস্তাকিম ও আফসার সহ অন্যান্য নেতৃবৃন্দ।